আসসালামু আলাইকুম। R15 Indonesian, colour অনেক সুন্দর। বাট আজকে আমি আপনাদের সাথে এই বাইক সম্পর্কে কিছু বলবো। কিন্তু ইন্দোনেশিয়ান বাইক সামনের শকের জাম্পার কিন্তু আপসাইড ডাউন। দেখেন বাইক কিন্তু অনেক স্মুথ একটা বাইক। মূলত এই বাইক যারা ইউজ করেন, বাইকটাকে নিয়মিত সার্ভিস করাইতে হবে, আর না হলে কিন্তু আপনি বাইক চালায়, স্পোর্টস বাইক চালিয়ে মজা পাবেন না। দেখেন ব্রেক প্যাড আমি দেখাচ্ছি, মূলত ব্রেক প্যাড যদি এরকম হয়ে যায়, ব্রেক প্যাড চলে যায়, অবশ্যই টাইমলি রিপ্লেস করে নিতে হবে। দেখেন ব্রেক প্যাডের স্টিল বের হয়ে গেছে, কিন্তু বৃষ্টি বাদলে ব্রেক প্যাড একটু বেশি ক্ষয় হয়, কিন্তু ব্রেক প্যাড টাইমলি রিপ্লেস করে নিতে হবে, না হলে আপনি বাইকের থেকে বাইকের ফিল সম্পর্কে পাবেন না, ভালো পাবেন না। বাইকের যেটা ফিল, একটা মজা, ওটা চালিয়ে আপনি মজা পাবেন না। অবশ্যই বাইকের যত্ন নিতে হবে, তাহলে বাইক আপনাকে ভালো সার্ভিস দিবে, নাহলে ভালো সার্ভিস দিবে না।